কারণ দিদি ভাইয়ের মোদি ভাইয়ের একই ঢপ, যাহাই পকোড়া তাহাই চপ, দুটোই কিন্তু তেলে ভাজা। মোদি বলছে কি, বলে কাজ পাওনি তো কি হয়েছে, পকোড়া ভাজার দোকান করো। আর দিদি কি বলছে, বলে না কাজ পাওনি তো কি হয়েছে, চপ ভাজার দোকান করো। আপনি মোদি অমিত শাহদের জিজ্ঞেস করবেন তো, পকোড়া ভাজার দোকান করে যদি এত লাভ হয় তাহলে অমিত শাহর ছেলে জয় শাহকে কেন পকোড়া ভাজার দোকান করে দেয়নি? দিদি যদি বলছে চপ ভাজার দোকান করতে, চপ ভাজার দোকান করে যদি এত লাভ হয় তাহলে কেন সাদের ভাইপোকে চপ ভাজার দোকান করে দেয়নি? ওদিকে অমিত শাহর ছেলে জয় শাহ বিসিসিআই সেক্রেটারি হবে, ষোলো হাজার কোটি টাকা তার সম্পদ বৃদ্ধি পাবে। এখানে পিসির ভাইপো তার দশতলা বাড়ি হবে আর চলমান সিঁড়ি হবে আর তার কোটি টাকার ঝাল লণ্ঠন ঝুলবে। আর আমার আপনার পরিবারের ছেলে মেয়েদের ওখানে অমিত শাহ মোদিরা বলছে পকোড়া ভাজার দোকান করো, আর দিদি বলছে চপ ভাজার দোকান করো। আমি বলি সাবধানে থাকবেন, কারণ দিদি ভাইয়ের মোদি ভাইয়ের একই ঢপ, যাহাই পকোড়া তাহাই চপ, দুটোই কিন্তু তেলে ভাজা। গোটা শিক্ষা ব্যবস্থাটাকে আজকে তৃণমূল কংগ্রেসের জামানায় ধ্বংসস্তূপে পরিণত করেছে। পশ্চিমবাংলাতে আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। গতবারের মাধ্যমিক পরীক্ষায় দেখেছেন চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে। তারপরে দেখলেন মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, এক লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী অকৃতকার্য হলো। আমরা পূর্ব মেদিনীপুরের মানুষ শিক্ষার হারে এগিয়ে থাকি। এই পূর্ব মেদিনীপুরে লাস্ট দেখেছেন কি আপনি? লাস্ট গতকাল না গত পরশুর খবর কাগজে কি দেখলেন? যারা এই দশম শ্রেণীতে ভর্তি হয়েছিল ক্লাস টেনে, তাদের ইলেভেন টুয়েলভ পার্সেন্ট, এগারো বারো পার্সেন্ট ছাত্রছাত্রী যারা টেস্ট পরীক্ষায় বসেনি। আপনি চিন্তা করবেন না, ভাববেন না একবার। একদিকে আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিল না, আর তৃণমূলের জামানায় ওগুলো আপনি ছেড়ে দিন, তৃণমূলের ওগুলোতে চিন্তা নেই। আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ, চিন্তা নেই, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী দেয়নি, চিন্তা নেই। কারণ কি? কারণ এই সময়ের মধ্যে পশ্চিম বাংলাতে একুশ হাজার মদের দোকান হয়ে গেছে। পশ্চিম বাংলার মাটিতে একুশ হাজার মদের দোকান খুলেছে। তারপরে শারদ উৎসব থেকে দীপাবলি, বিশ্বকর্মা পূজা দেখেছেন রাজ্য সরকার সবচেয়ে বেশি ইনকাম করেছে কোথা থেকে? আবগারি দপ্তর থেকে এই মদ বিক্রি করে। দুর্ভাগ্যের হলেও সত্যি, আপনি জেনে রাখুন, শারদ উৎসব থেকে দীপাবলি থেকে বিশ্বকর্মা পূজা, এই পূর্ব মেদিনীপুরটা মদ বিক্রিতে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। ভাববেন না একবার। এই মেদিনীপুর মাধ্যমিকের রেজাল্ট বেরোলে টিভির পর্দার দিকে তাকিয়ে থাকেন, পাশের হারে প্রথম কে না পূর্ব মেদিনীপুর। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলে টিভির পর্দার দিকে তাকিয়ে থাকেন, পাশের হারে প্রথম কে না পূর্ব মেদিনীপুর। শিক্ষার হারে রাজ্যে প্রথম কে? পূর্ব মেদিনীপুর। সেই পূর্ব মেদিনীপুরটাকে এখন মদ বিক্রিতে প্রথম স্থান অধিকার করেছে। এ যন্ত্রণা, এ বিদ্যাসাগরের মেদিনীপুর, এ মেদিনীপুর তো মা মাতঙ্গিনীর মেদিনীপুর। পরাধীন ভারতবর্ষের মাটিতে দেশ মাতাকে মুক্ত করবার লক্ষ্যে লড়াই করেছে, হাতে বুকে গুলি লাগার পরও জাতীয় পতাকা ফেলে দেয়নি। এ মেদিনীপুর তো সেই মেদিনীপুর যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বর্ণের সঙ্গে আমাদের পরিচয় করিয়েছে। এই মেদিনীপুরের জন্য তো গর্ববোধ করি। পরাধীন ভারতবর্ষের মাটিতে তমলুকের হ্যামিল্টন স্কুলে পড়া একটা ছোট্ট ছেলে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে পড়েছে দেশ মাতাকে মুক্ত করবার জন্য।
আর জানেন বীরেন্দ্র শাসমল, যিনি বলেছিলেন কি মৃত্যুর পরও যেন আমাকে দাঁড়িয়ে দাহ করানো হয়, দেশপ্রাণ বলে আমরা তাকে চিনি, মৃত্যুর পরও মাথা নোয়াতে চাইনি। এই মেদিনীপুরে তো গর্ববোধ করি, পরাধীন ভারতবর্ষের মাটিতে তাম্রলিপ্ত সরকার, অজয় মুখার্জি থেকে শুরু করে সতীশ সামন্তরা সর্বাধিনায়ক হিসেবে যখন গোটা দেশ পরাধীন, তখন মেদিনীপুরের মাটিতে তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছে। সেই মেদিনীপুরের মানুষ আমরা, যে মেদিনীপুরে সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর, পরাধীন ভারতবর্ষের পর যখন বাংলা এগিয়েছে, কিন্তু অশিক্ষার অন্ধকারে ডুবেছিল। সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার আসার পর ভারত সারা দেশের সারা রাজ্যের মাটিতে দাঁড়িয়ে অশিক্ষার অন্ধকার থেকে শিক্ষার আলোকে নিয়ে যাওয়ার জন্য যখন জ্যোতি বসুর সরকার দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ, অষ্টম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই পাওয়ার সুযোগ, গ্রামে গ্রামে স্কুল গড়ে উঠলো, কলেজ গড়ে উঠলো, ইউনিভার্সিটি গড়ে উঠলো। আমার বাপ কাকারা গ্রামের দেওয়ালে দেওয়ালে নিরক্ষরতার বিরুদ্ধে গ্রামের দেওয়ালে দেওয়ালে লিখেছিল, বিদ্যাসাগরের মেদিনীপুর নিরক্ষরতা করব দূর। আমি আজকে দাঁড়িয়ে এখানে বলছি, আপনি পাড়ার মোড়ে মোড়ে গ্রামের ভেতরে ঢুকে যান, বিদ্যাসাগরের মেদিনীপুর নিরক্ষরতা করব দূরের দেওয়ালে আজকে গ্রামের দেওয়ালে দেওয়ালে লেখা আছে বিদ্যাসাগরের মেদিনীপুর ভাকু তেলে ভরপুর। পাড়ার মোড়ে মোড়ে মদ আর মাংস, মদ আর মাংস, এর বাইরে আপনি কিছু খুঁজে পাবেন না এই মুহূর্তে পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে। তাই লড়াইটা আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে, লড়াইটা বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে। শিল্প নেই, বিনিয়োগ নেই, বেকার যুবকদের কাজ নেই, হাহাকার তৈরি হয়েছে। আর ওদিকে মোদি বলছে কি, বলে কাজ পাওনি তো কি হয়েছে, পকোড়া ভাজার দোকান করো। আর দিদি কি বলছে, বলে না কাজ পাওনি তো কি হয়েছে, চপ ভাজার দোকান করো। আপনি মোদি অমিত শাহদের জিজ্ঞেস করবেন তো, পকোড়া ভাজার দোকান করে যদি এত লাভ হয়, তাহলে অমিত শাহর ছেলে জয় শাহকে কেন পকোড়া ভাজার দোকান করে দেয়নি? দিদি যদি বলছে চপ ভাজার দোকান করতে, চপ ভাজার দোকান করে যদি এত লাভ হয়, তাহলে কেন সাদের ভাইপোকে চপ ভাজার দোকান করে দেয়নি? ওদিকে অমিত শাহর ছেলে জয় শাহ বিসিসিআই সেক্রেটারি হবে, ষোলো হাজার কোটি টাকা তার সম্পদ বৃদ্ধি পাবে। এখানে পিসির ভাইপো তার দশতলা বাড়ি হবে, আর চলমান সিঁড়ি হবে, আর তার কোটি টাকার ঝাল লণ্ঠন ঝুলবে। আর আমার আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে ওখানে অমিত শাহ মোদিরা বলছে পকোড়া ভাজার দোকান করো, আর দিদি বলছে চপ ভাজার দোকান করো। আমি বলি সাবধানে থাকবেন, কারণ দিদি ভাইয়ের মোদি ভাইয়ের একই ঢপ, যাহাই পকোড়া তাহাই চপ, দুটোই কিন্তু তেলে ভাজা। আপনি ঠিক করবেন, আপনার বাড়ির আইটিআই পাস করা, পলিটেকনিক করা, ডিপ্লোমা করা, এমটেক করা, বিটেক করা, মাস্টার ডিগ্রি করা হাজার হাজার ছেলে মেয়ে, তারা চপ ভাজার দোকান করবে, ঘুগনি মুড়ির দোকান করবে, মশলা মুড়ির দোকান করবে। আমরা কোনো পেশাকে অসম্মান করি না, কিন্তু তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী একটা কাজ পাবে, এই সিদ্ধান্ত বামফ্রন্ট সরকার দু হাজার ছয় সালে গ্রহণ করেছিল।
বামফ্রন্ট সরকার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এ বাংলার মাটিতে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, কৃষি আমাদের ভিত্তি আর শিল্প হবে আমাদের ভবিষ্যৎ। সেই স্লোগানকে নিয়েই বামফ্রন্ট সরকার পশ্চিম বাংলার মাটিতে এগিয়েছিল। কারণ কৃষিতে এগিয়েছে, শিল্পতে এগোতে হবে। প্রত্যেক দিন হাজার হাজার ছেলে মেয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে, তাদের কাজ দিতে হবে। সেই কাজের দাবিতে লড়াই, আর সেই লড়াইকে নিয়ে যুবরা ইনসাফ যাত্রাতে সামিল হয়েছে। সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশে মিলিত হবে। এই এলাকার সর্বস্তরের মানুষ সেই ব্রিগেড সমাবেশে সামিল হবেন, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।